আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনার যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold jewellery থেকে আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তিন চারটা মালা দেখাচ্ছি। এই মালাগুলো স্পেশাল সিঙ্গাপুর মালা। এই মালাগুলা থেকে একটা মালা ক্রয় করেছে আমাদের ভাই রিয়াদ ভাই, আর ওনার নাম কি? রবিউল ভাই। রবিউল ভাই, রিয়াদ ভাই আমার ভিডিও দেখে সবসময়, আজকে আসছে। তো আসার পরে ওনাদেরকে এই মালাটা দিয়েছি। এই মালাটার ওজন ছিল সাড়ে নয় গ্রাম। এটার ওজন হচ্ছে বন্ধুরা, আমি সবগুলোর ওজন প্রাইস বলতে পারবো না, অন্তত যা ও রিয়াদ ভাইকে যেটা দিয়েছি এটার ওজন জানিয়ে দিই। এটা হচ্ছে সাড়ে নয় গ্রাম। এই সাড়ে নয় গ্রামের বাংলাদেশি আনা হচ্ছে সাড়ে নয় গ্রাম, আনা হচ্ছে তেরো আনা। এটা হচ্ছে তেরো আনা বন্ধুরা, গ্রামে হচ্ছে সাড়ে নয় গ্রাম আনা, এটা গ্রাম অনুযায়ী হচ্ছে সাড়ে নয় গ্রাম, আনা হিসাবে হচ্ছে তেরো আনা। তো এটা প্রাইস রাখছি আমি কুয়েতি দিনারে দুইশো নব্বই দিনার বন্ধুরা, দুইশো নব্বই দিনার, বাংলাদেশি টাকা এক লক্ষ ষোলো সতেরো হাজার টাকা আসে দুইশো নব্বই দিনারে। তো এটা আবারও বলে দিই, সাড়ে নয় গ্রাম, আনা হিসাবে তেরো আনা, কুয়েতি দিনারে দুইশো নব্বই, বাংলাদেশি টাকা এক লক্ষ ষোলো হাজার টাকার মতো। সাথে আমি ওনাকে একটা টপ দিয়েছি, সিম্পল টপ নিত্য পরার জন্য। এটার ওজন হচ্ছে আড়াই গ্রাম, আড়াই গ্রামের প্রায় সাড়ে তিন আনার কাছাকাছি। এটা প্রাইস রাখছি আমি মাত্র ছিয়াত্তর দিনার পাঁচশো। ছিয়াত্তর দিনার পাঁচশোতে বাংলাদেশি টাকা হচ্ছে ছিয়াত্তর দিনার পাঁচশো ইন্টু চারশো টাকা যদি ধরা হয় তাহলে আসতেছে তিরিশ হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে তিরিশ হাজার ছয়শো টাকা, প্রায় সাড়ে তিন আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে আড়াই গ্রাম। তো এই হচ্ছে বাইরে এই দুইটা মাল নিছে, এই যে সিঙ্গাপুরি নেকলেস, সিঙ্গাপুরি টপ নয় গ্রাম চারশো আশি, দুই গ্রাম চারশো সত্তর টপ। আর এই যে এগুলা, এগুলার ওজন হচ্ছে আরও কম, এগুলার ওজন হচ্ছে সোয়া সাত গ্রাম তিনশো মিলি, বাংলার দশ আনা, বরাবর দশ আনা। এগুলো প্রাইস আসবে প্রাইস আসবে দুইশো পঁচিশ দিনারের মতো, দুইশো পঁচিশ বা সেভেন পয়েন্ট টু নাইন, জি দুইশো পঁচিশ দিনের মতো আসতেছে বন্ধুরা বাংলাদেশি নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকার মধ্যে আপনারা এই দশ আনা পাবেন। এটাও মোটামুটি দশ আনা, এই দুই চার দিনের কম বেশ দুইশো পঁচিশ, বিশ, পঁচিশ, তিরিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে এগুলা আরও একটু বেশি, এগুলা সবগুলো আর বন্ধুরা সিঙ্গাপুরের মালের মধ্যে কিছু আছে রেগুলার মাল, এটা এগুলো হচ্ছে স্পেশাল সিঙ্গাপুর, এগুলা স্পেশাল সিঙ্গাপুর, এগুলার একটু মেকিং চার্জটা আমাদের বেশি, তো আমরা তারপরে কমায় রাখি। এই যে এটা এক ভরির একটু কম, পনেরো আনা আছে, গ্রাম অনুযায়ী হচ্ছে এগারো গ্রাম, আনা হিসাবে পনেরো আনা। এগুলো মোটামুটি আজকে প্রাইস অনুযায়ী আশি যাবে আঠাশ পাঁচশো ইন্টু এগারো গ্রাম, তিনশো ছত্রিশ থেকে তিনশো পঁয়ত্রিশ চল্লিশ দিনের আসবে বাংলাদেশি টাকা। এগুলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো পড়বে। এগুলো হচ্ছে পনেরো আনা, পনেরো আনা করে। তো এগুলো হচ্ছে দশ আনা, এগুলো দুইশো পঁচিশ তিরিশের মধ্যে পাবেন। আর এই যে বাইকে দিয়েছি এটা হচ্ছে তেরো আনা, এটা প্রাইস রাখছি দুইশো নব্বই দিনার। আর বাইকে একটা টপ দিয়েছি, টপটার প্রাইস রাখিছি ছিয়াত্তর দিনার পাঁচশো। এই যে বন্ধুরা, তো বন্ধুরা আজকে হচ্ছে দশই এপ্রিল, রোজ বৃহস্পতিবার।
গোল্ডের রেটটা হচ্ছে আঠাশ দিনের পাঁচশো, সাড়ে আঠাশ, সবগুলোর মজুরি এক না। তো আমরা যদি এভারেজ একটা মজুরি ধরি তাহলে এক ভরি স্বর্ণ আসবে তিনশো তিপ্পান্ন দিনের, তিনশো পঞ্চান্ন দিনের বাংলাদেশি টাকা এক লক্ষ একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মতো পড়তেছে এখন প্রতি ভরি। এই হচ্ছে আজকের আপডেট। আজকে হচ্ছে আবারও বলে দিই সাড়ে আঠাশ টাকা শুধু স্বর্ণের দাম। আজকে হচ্ছে দশ তারিখ, দশই এপ্রিল। তো এই হচ্ছে আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই আমার থেকে বিয়ের স্বর্ণ নিছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো স্বর্ণ নিছে। তো আজকে রিয়াদ ভাই দোস্তরে নিয়ে আসছে, দোস্তের নাম শহীদ ভাই না, রবিউল ভাই, রবিউল ভাই সরি, রিয়াদ ভাই দোস্তরে কিনে দিছেন আজকে।
জি
আর বিয়ের ফুল সেট তো আমি দিচ্ছি। আপনি দেশে কবে যাচ্ছেন?
জি জি সব দিবেন। আমি ইনশাল্লাহ আগামীকাল যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন
আগামীকালে যাচ্ছেন। আমরা দোয়া করি যে আপনি যাতে একটা সুপাত্রী পান।
ইনশাল্লাহ। আর সব
তো রিয়াদ ভাই এখন ক্যামেরার সামনে সত্যি করে বলেন আপনার প্রাইস কেমন দিছি?
জি ভাই, আমি সব সময় আপনার ভিডিও দেখি, ভিডিও দেখে আসছি। আর আমি দুই চার দোকানে চেক করার পরেও আপনার দোকানে সব থেকে সস্তা এবং সুন্দর মালগুলা পাওয়া যায়, সেজন্য আমি খুব খুশি, সন্তুষ্ট। আপনারাও সবাই আসতে পারেন, আমার রিকোয়েস্ট।
যাক ধন্যবাদ। হ্যাঁ, বিয়ের স্বর্ণ নিয়েছেন তো এই সময় তো প্রাইস কম ছিল, কত করে নিয়েছিলেন?
তখন তখন আমি একুশ টাকা করে নিয়েছিলাম, প্রায় ষোলোশো দিনারের, প্রায় বাংলার বারো লাখ বা এগারো লাখ এরকম,
হ্যাঁ, ষোলোশো দিনার ইন্টু চারশো, হ্যাঁ না ছয় লাখ চল্লিশ হাজার, সাড়ে ছয় লাখ, সাড়ে ছয় লাখ।
ছয় লাখ চল্লিশ সাড়ে ছয় লাখ টাকার মতো তখন আমার সঠিক মনে হয়।
কিন্তু খুশি আছেন রবিউল ভাই?
জি, আলহামদুলিল্লাহ, আমি খুশি আপনার থেকে নিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি বিয়ে করছেন নি?
আপনার না না বিয়ে করিনি।
তাহলে ইয়ে আমাদের রিয়াদ ভাই যাচ্ছে বিয়ে করার জন্য। আপনি যেটা সাড়ে ছয় লাখ টাকা দিয়ে নিয়েছেন এখন নয় লাখ টাকার মতো।
এখন নয় দশ লাখ টাকা হবে। জি
হ্যাঁ, কারণ এখন রেট বাড়িয়ে গেছে। তো আমরা দোয়া করি আপনার জন্য সুপাত্রী যাতে পান, দিনদার পাত্রী পান, সুন্দর পাত্রী পান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন, আমার সফরটা যেন এনজয়ময় লোক হয়, দোয়া করবেন।
তো বন্ধুরা ওনারা খুশি আছে, আপনারাও আসবেন।
অনেক খুশি।
আপনাদেরকে ইনশিওর করতে যে আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল অতানিয়া মোরগাব কুয়েত সিটি, অতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নম্বর দোকান। যে কোনো প্রয়োজন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।